বন্ধুরা দেখুন, গরুর মাংস রান্না করা হবে। আগে অ্যাজ ইউজুয়াল পেঁয়াজ পেঁয়াজ বাটা, আদা জিরা বাটা দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। লবণ পরিমাণ মতো। বন্ধুরা হলুদ, ধনিয়া, মরিচ, হচ্ছে ভাজা জিরা গুঁড়া। দেখুন বন্ধুরা, গরুর মাংস ঢেলে দেওয়া হচ্ছে। একটু পর আলু দেওয়া হবে, মাংসটা একটু সিদ্ধ হয়ে এলে। দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়েছে প্রায়, মশলাগুলো ইনফিউজড হয়েছে বিফের ভিতরে। এখন আলু দিয়ে দেওয়া হবে একটু পরে। দারুণ স্মেল বের হচ্ছে। একটু ঝুল দিচ্ছি যেন প্রপারভাবে সিদ্ধ হয়। বন্ধুরা এখন আলু দিয়ে দিব। একটু বেশি করে পানি দিয়ে দিলে ওই পানিতেই সিদ্ধ হওয়া যা হওয়ার হবে। বন্ধুরা আলু দিয়ে দিচ্ছি, একটু বেশি করে পানি দিয়ে দিব যেন এক পানিতেই আলু মাংস দুটাই সিদ্ধ হয়ে যায়।
একটু কষুক, একটু গরম মশলা।
বন্ধুরা বাটা, ভাজা বাটা গরম মশলা, দারুচিনি, এলাচ সব ভেজে বাটা হয়েছে। এগুলো ভেজে বেটে দিবেন, কারণ এগুলা এমন একটা জিনিস যেটা আপনি আপনার লাইফ থেকে ডিলিট করতে পারবেন না, আবার কনসিভও করতে পারবেন না। এলাচ দারুচিনি ছাড়া রান্নায় ফ্লেভার আসে না, আবার এগুলো খাওয়ার সময় মুখে বললেও আপনার একটা অকওয়ার্ড ফিলিং, মিষ্টি ফিলিং আসে। এই জন্য এগুলো বেটে দিবেন, ফ্লেভারটা পুরা ডিজার হয়ে যাবে, ছড়িয়ে যাবে, ডিসপার্স হবে পুরো ইতে তরকারিতে। আবার মুখে কামড় পড়ে হতশ্রী ফিলিং হওয়ার কোনো চান্স থাকবে না। সেগুলো ভেজে মশলা দিয়ে দিবেন, বেটে তারপর দিবেন।
নাইনটি পারসেন্ট রান্না কমপ্লিট, আর হয়তো পনেরো বিশ মিনিট থাকলেই প্রপার সিদ্ধ হয়ে যাবে সবগুলো। আর এখনকার আলুগুলো একটু সিদ্ধ হয় দেরিতে, পুরান আলু।
একটু নামাই নিব।
বন্ধুরা, গরুর মাংসের রেসিপি প্রায় কমপ্লিট, এখন লাঞ্চ হবে। সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আসসালাম।